আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষভাবে পানির মশালার রেসিপি। এই ধরনের রেসিপি যদিও পরোটা, নান এসবের সাথেই খাওয়া হয়ে থাকে, তবে আমি আজ এটা তোমাদের ভাতের সাথেই সার্ভ করে দেখাচ্ছি। আমার মতো করে বানিয়ে নিলে পনিরের এই রেসিপিটা শুধু লুচি, পরোটা, নান না, পোলাও, ফ্রাইড রাইস, ভাত যে কোনো কিছুর সাথে ভালো লাগবে। সময় নষ্ট না করে তাহলে চলো রেসিপিটা শুরু করে ফেলি। নিরামিষ পানির মশলা বানানোর জন্য এখানে আমাদের একটা শুকনো স্পেশাল মশলা বানিয়ে নিতে হবে। তাই প্রথমেই একটা ফ্রাইং প্যান গরম করে একটা তেজপাতাকে চার টুকরো করে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা জৈত্রী ফুল, দুটো ছোট টুকরো দারচিনি, পাঁচ ছয়টা লবঙ্গ, চারটে এলাচ। এরই সাথে দিয়ে দেব হাফ চামচ গোলমরিচও। আর সব শুকনো মশলাগুলোকে একসাথে রোস্ট করে নেব। মশলাগুলোর থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে তখন মশলাটাকে একটা পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সাড়ে সাতশো গ্রাম পনির। পনিরটাকে আমি মিডিয়াম সাইজ করে কেটে নেব। আমি সাইজগুলো ঠিক এই রকম রেখেছি, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ করেও পনিরটা কেটে নিতে পারো। সমস্ত পনিরটা এখানে আমি কেটে নিয়েছি। এবারে এটাকে একটা পাত্রে তুলে নেব। পনির মশলার গ্রেভি বানানোর জন্য নিয়ে নিচ্ছি তিনটে টমেটো। আমি তিনটে মিডিয়াম সাইজের টমেটো এখানে ব্যবহার করেছি। আর এগুলোকে রাফলি চপ করে নেব। আর পঞ্চাশ গ্রাম মতো আদা আমি এখানে ছোট ছোট করে কেটে নেব। আর তিন চামচ মতো টক দই আমি এখানে ফেটিয়ে রাখছি, এটা আমরা পরে ব্যবহার করব। এবারে ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দেব চার চামচ মতো রিফাইন অয়েল। আর তেলটা গরম হয়ে এলেই দিয়ে দেব কুচিয়ে রাখা আদাটা। আর আদাটাকে একটু ভাজা ভাজা করে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। তারপর অ্যাড করে দেব দশ বারোটা মতো গোটা কাজু। কাজুগুলোকে আমি আগেই অর্ধেক করে রেখেছিলাম।
আর কাজুটাতেও হালকা একটা কালার আসতে শুরু করলেই দিয়ে দেব ছয় সাতটা মতো কাঁচা লঙ্কা আর কেটে রাখা টমেটো। ঝালটা এখানে তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবে, তবে আমি একটু বেশি ঝাল পছন্দ করি বলে একটু বেশি লঙ্কা ব্যবহার করেছি। আর সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে অ্যাড করে দেব এক চামচ লবণ। আর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব তিন মিনিটের জন্য, যাতে টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। ঢাকনা খুলে সামান্য একটু জল অ্যাড করে আবারও দেড় থেকে দুই মিনিট কুক করে নেব, জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে আসা পর্যন্ত। তারপরে রান্না করা মশলাটা ট্রান্সফার করে নেব একটা মিক্সিং জারে। আর মশলাটা একটু ঠান্ডা হয়ে এলে এটাকেও ব্লেন্ড করে নেব। ওই কড়াইয়েই আবারও বেশ খানিকটা রিফাইন অয়েল দিয়ে দেব। আর কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে হালকা একটু ফ্রাই করে নেব। তোমরা চাইলে পনিরটা নাও ভাজতে পারো, আমরা পনিরটাকে একটু এভাবে ফ্রাই করে নিয়েই বেশি পছন্দ করি খেতে। পনিরগুলোতে হালকা এরকম লালচে কালার চলে এলেই পনিরগুলো তেল থেকে তুলে ডিরেক্ট একটা জলের পাত্রে ঢেলে দেব। পনির ভাজা তেলের মধ্যেই এবারে অ্যাড করে দেব কিছু গুঁড়ো মশলা। তোমাদের যদি তেলটা বেশি আছে বলে মনে হয় তাহলে আগেই রিডিউস করে নেবে। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর দুই চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো তিরিশ সেকেন্ড মতো ফ্রাই করে নিয়ে দিয়ে দেব আগে থেকেই বানিয়ে রাখা রান্না করা টমেটো আদার পেস্টটা। মশলা ধোয়া জলটাও আমি খানিকটা অ্যাড করে দিয়েছি। আর মশলাটাকেও দুই থেকে তিন মিনিট কুক করে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো চিনি আর লবণ। আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে চেড়ে গ্রেভিটাকে ফুটতে দেব। গ্রেভিটা ভালো মতো ফুটে এলেই এই পর্যায়ে রোস্টেড গুঁড়ো মশলাটা দিয়ে দেব। আর মশলাটাও ভালোভাবে মিশিয়ে নিয়ে পনির ভেজানো জলটা খানিকটা দিয়ে দেব। আর গ্রেভিটা সামান্য একটু ফুটতে শুরু করলেই জলে ভেজানো পনিরগুলো সমস্তটাই ঢেলে দেব। ঢাকনা দিয়ে তিন চার মিনিট মতো কুক করে নেব। আর ঢাকনা খুলে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য খানিকটা কাসুরি মেথি আর ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেব। আর একবার মিশিয়ে নিলেই সম্পূর্ণ নিরামিষ একটা পনির মাসালার রেসিপি একদম রেডি।
আর এই নিরামিষ রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই the way, আমি তনয়া, তোমরা দেখছো আমার চ্যানেল Wake Up Limiya। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। Till then stay safe and healthy.